মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ তোমাদের জন্য দিন ধর্মের জন্য যা কিছু এনেছে ওই জিনিসকে তোমরা ধরো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করলেন, আল্লাহ যা নিষেধ করছে ওই জিনিসগুলো তোমরা ছাড়ো। তাহলে রসুলের আনুগত্য ধর্ম শরীয়তের মধ্যে রসুল যেটা দিলেন ওইটা আমাদের ধরতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ওইটা সুন্দর করে আমাদের আঁকড়ায় ধরতে হবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রাসূলুল্লাহ যেটা নিষেধ করলেন ওই কাজ মনে চাই ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার মনের কাছে খুব ভালো লাগতেছে, ইবাদত করতেও খুব শান্তি লাগে, যেটা রসুল করলো না, আল্লাহ পাক দেয় নাই দিন ধর্ম শরীয়তের মধ্যে, ওটা আমাদের কাছে যদিও ভালো লাগে, আল্লাহ নবী বলে নাই, আল্লাহ বলে নাই, নবী বলে নাই, ওই জিনিসটাকে তোমরা পরিহার করো, ওটা বাদ দাও। আর এই দিন ধর্মে শরীয়তের মধ্যে নতুন কোনো কিছু কেউ যদি আবিষ্কার করে, দেখতে খুব ভালো, দেখতে বোঝা যাচ্ছে হাইরে কত সুন্দর ইবাদত, এটা ইবাদত করলে তো সওয়াব আছে, কিন্তু এটা রসুলুল্লাহ বলে নাই, রসুলুল্লাহ তরিকায় নাই, তাহলে ওইটা গুমরা পথভ্রষ্ট, ওইটার নাম হলো বেদাত। নতুন আবিষ্কার যারা করে দিন ধর্মের ভিতরে, যেটা রসুলুল্লাহর মাপকাঠির মধ্যে ছিল না, সাহাবা একরামের মাপকাঠিতে ছিল না, সাহাবা একরাম রসুল এবং আল্লাহ যেটা বলে নাই, এই তরিকার বাইরে যদি আমরা কোনো কিছু নিজেরা ধর্মের ভিতরে বানায়া ইবাদত করি, তাহলে এটার নাম হলো নতুন বেদাত। এটার নাম কি? বেদাত, মানে নব আবিষ্কৃতকে বেদাত বলা হয়। নতুন আবিষ্কার করা হয়েছে দিন ধর্মের ভিতরে, যেটা নতুন আবিষ্কার। এখন কথা হলো বেদাতে, হ্যাঁ বেদাতে আবার কি, এই যে ফ্যান, টাইলস, মসজিদ এরকম পাকা, চারতলা পাঁচতলা মসজিদ, এসি করা মসজিদ, মাইক, এগুলো হলো দিন ধর্মের উপকার, এই দিন ধর্মের জন্য না, এটা একটা মানুষের উপকারের জন্য করা হয়েছে। কথা বুঝেন, এগুলো বেদাত না। মাইক কি রসুলের যুগে ছিল? মাইকে কি রসুলের যুগে আজান হতো নাকি? হয় নাই। ফ্যান রসুলের যুগে ছিল না। এই যে গাড়ি, এগুলো রসুলের যুগে ছিল না। টাইলস রসুলের যুগে ছিল না। এরকম ইয়ারফোন দিয়ে রসুল কথা বলে নাই। তাহলে এইগুলো বেদাত হয় না। মানে শরীয়তে বেদাত বলা হয় যেগুলো ইবাদত মনে করে করা হয়। শরীয়তে ইবাদত মনে করে যেটা রসুল বলে নাই, সেইটা রসুল করে নাই, সাহাবা একরাম করে নাই, ওইটা আমরা যদি ওইভাবে ইবাদত মনে করে বানায়া নতুন ভাবে করি, তাহলে সেটার নাম কি? বেদাত। ওইটার নাম বেদাত। ওই সম্পর্কে রসুলুল্লাহ বলে বেদাতটা কি মারাত্মক, বেদাত খুবই জঘন্য একটা কাজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি আমাদের এই ধর্মের ভিতরে নতুন কোন কাজের আবিষ্কার করলো, নতুন কোন ইবাদতের আবিষ্কার করলো, সে প্রতারক, সেটা প্রত্যাখ্যিত হবে, সেটা বাতিল হয়ে যাবে। মানে নতুন কোনো কিছু আবিষ্কার করছে, রাসূলুল্লাহ দেওয়া তরিকার বাইরে নতুন কোনো কিছু আবিষ্কার করা হলো, সেটার নাম হলো বেদাত, ওটা হলো বাতিলকৃত। ওটা কি? বাতিল। মানে রসুলের তরিকার বাইরে যে কাজগুলো আমরা করতেছি সমাজে, ওইটা হবে বাতিল। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, দুইটা জিনিস তোমাদের মধ্যে দিয়া গেলাম। জিনিসগুলা কি? ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আম্মা বাদ, সমস্ত হামনাত প্রশংসার পরে, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ কথা হলো আল্লাহর কথা। সর্বশ্রেষ্ঠ কথা কোনটা? আল্লাহর কথা, মানে আল্লাহর কুরআন। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, আল্লাহর নবী হাম নাত সালাতের পরে সমস্ত প্রশংসার পরে সাহাবীদেরকে বললেন, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ কি কথা হলো আল্লাহর কথা, মানে কোরআন। ও খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সর্বশ্রেষ্ঠ তরিকা হলো রাসূলুল্লাহর তরিকা। সর্বশ্রেষ্ঠ তরিকা কার তরিকা? রাসূলুল্লাহর তরিকা। এখানে রাসূল বললেন এক নম্বর হলো আল্লাহর কথা হলো সর্বোত্তম, মানে 30 পারা কোরআন সর্বশ্রেষ্ঠ কথা, এটা হলো আল্লাহর কথা। আর সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, চলার পথ, কার পথ এটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। এরপরে রাসূল বলতেছেন ওয়াকুল্লু বিদআতিন দালালা, এবং সর্বনিকৃষ্ট কাজ হলো নব আবিষ্কৃত বেদাত, যেটা আমি রাসূল বলি নাই, আল্লাহ বলল না, আমি করি নাই, আমি সমর্থনও দিলাম না। সেই কাজ যদি কেউ কোনো মানুষ কোনো নারী ইবাদত মনে করে করে, সেটার নাম হলো বেদাত। ওয়াফি রাওয়ায়াতিন নাসাই, নাসাই শরীফের আরেকটা বর্ণনা, ওয়াফি রাওয়ায়াতিন নাসাই ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর যারা এই নতুন আবিষ্কার করে ধর্মের ভিতরে, রাসূলুল্লাহর ধর্মে যেটা নাই, শরীয়তের মধ্যে যেটা বলা হয় নাই, ওইটা যদি আবিষ্কার করা হয়, আল্লাহর নবী বলেন ওয়াফি রাওয়ায়াতিন নাসাই ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যদি কোনো নতুন কোন ইবাদত মনে করে কোনো ব্যক্তি করলো কিন্তু রসুল করে নাই, ওটা হলো বেদাত। আর এমন বেদাতকারীর ঠিকানা হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। মানে রসুল করে নাই, তরিকার মধ্যে নাই, রসুলের তরিকায় ছিল না। ওই তরিকা যদি আমরা ইবাদত মনে করে বানায়া করি তাহলে ওটার নাম নব আবিষ্কৃত। আর এটা ইবাদত মনে হলেও মনে করেন যে খুব ভালো দেখা যায়, এটা তো ইবাদতই মনে হচ্ছে, যেটা আমাদের সমাজে অনেকে প্রচলিত, এই এলাকা আলহামদুলিল্লাহ অনেকটা কমে গেছে। যেটা রসুলের জিন্দিগিতে ছিল না, ওইটা যদি আমরা মনে করি যে হ্যাঁ এই কাজটা খুব ভালো, কিন্তু রসুলের তরিকায় দিন ধর্ম শরীয়তের মধ্যে ছিল না, ওটা হলো বাতিল। ওটা কি? ওটা বাতিল। আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকের হাদিস, উনি বলতেছেন ওয়ান ক্বাল ক্বালা সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ذات يوم ثم أقبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب فقال رجل يا رسول الله كأن هذه موعظة مودع فأوصنا أوصيكم فقال أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن كان عبدا حبشيا فإنه من يعش منكم من بعدي فسيرى اختلافا كثيرا فعليكم بسنتي وسنة الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ وإياكم محدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة। হযরতে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সমস্ত সাহাবীদের দিকে, মুসল্লিদের দিকে মুখটা ঘুরায়া বসলেন। বসার পরে এমন ওয়াজ করলেন, এমন ওয়াজ করলেন, উপস্থিত সমস্ত মুসল্লি, সমস্ত সাহাবে একরাম কান্নায় জর্জরিত হয়ে গেল। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিদায়ী মানুষ যেমন করে শেষ কথা, তার জীবনের শেষ কথাগুলো বিদায়ী মুহূর্তে বলে যায়, তেমন আপনার কথাগুলো মনে হয় বিদায়ী মানুষের কথার মতো আপনি শেষ কথা বলে যাচ্ছেন। উপস্থিত বৈঠকের সমস্ত সাহাবা একরাম কান্নায় ভেঙে পড়লেন। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে এমন ওয়াজ করেন, এমন নসিহত করেন, যেই নসিহতটা অনুযায়ী আমল করলে আমরা পথভ্রষ্ট গুমরা হব না।
এবং সামনে যারা আসবে তারাও পথভ্রষ্ট হবে না। আল্লাহর নবী বললেন, শোনো, তোমরা তোমাদের আমিরের ইতাআত করবে। কার ইতাআত বলেন? তোমরা তোমাদের আমিরের ইতাআত করবে। কোন আমির? যে আমির তোমাদের পূজার শুভেচ্ছা জানায় সেই আমিরের কথা কয় না, সে আমিরের। যে আমির তোমাদের পূজার শুভেচ্ছা জানাইলো ওই আমিরের ইতাআত করো না। আল্লাহ বললেন, আল্লাহ নবী বললেন, এমন একটা ওয়াজ করলাম, তোমরা তোমাদের আমিরের ইতাআত করবে। ওয়া ইন কানা আবদান হাবশিয়া, যদি ওই আমিরটা কালো গোলাম হাবশি হয়, মানে সেই সময় কালো গোলাম হাবশিদের দাম খুব কম ছিল, একেবারেই সমাজে দাম তাদের ছিল না। যেমন আমাদের এলাকায় একদম সবচেয়ে গরিব ভিক্ষা করে, একবার প্রতিবন্ধী কিছুই নাই, তাদেরকে কিন্তু মানুষ মানতে এবং ভালো ভালো জায়গায় ইনভাইট করতে, দাওয়াত দিতে খুবই ইতস্তত বোধ করে। করে কি করে না? মানে দামই দেয় না। তো ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কালো গোলামদের খুবই দাম কম ছিল, মানে কেউ দাম দিত না, তাদের সমাজে কোনো সম্মানই ছিল না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্ম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মে যারা গ্রহণ করলো, কালো গোলাম, কালো ফর্সা, এরপরে লাল কালো, যত ধনী গরিব ভেদাভেদ ছিল নাকি, সব ভেদাভেদ ভুলাই দিছে না, সেটার নাম হলো কি? ইসলাম। আল্লাহর নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ওয়াজ করে যান আমাদেরকে, এমন নসিহত করেন যে নসিহতের উপরে আমরা আমল করলে কখনো গুমরা হব না, পথভ্রষ্ট হব না। আল্লাহর নবী সর্বপ্রথম জানা দিল, তোমরা তোমাদের আমিরের ইতাআত করবে। কার ইতাআত বলেন? তোমরা তোমাদের আমিরের ইতাআত করবে। কোন আমির? যে আমির খেলাফত রাষ্ট্র কায়েমের জন্য ফিকির করে, নাকি গণতন্ত্রের জন্য ফিকির? খেলাফত রাষ্ট্রের জন্য যে আমির কথা বলবে, ফিকির করবে, আল্লাহর নবী বলেন সেই আমিরের তোমরা ইতাআত করো। ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, যদিও সে কালো গোলাম হাবশি হয়। সুবহানাল্লাহ। যদিও সেই আমিরটা কি হয়? কালো হয়, গোলাম হয়, হাবশি হয়, তারপরেও তোমরা তার ইতাআত করো, কারণ তোমাদের নেতৃত্ব কুরআন সুন্নাহ অনুযায়ী নেতৃত্ব দিচ্ছে সেই আমির, সেই আমিরের তোমরা ইতাআত করো। এরপরে কি? আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিন অর্থাৎ হযরত আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এনাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা। যদি এই সাহাবীদের সুন্নতকে আঁকড়ে ধরবে, কিভাবে আঁকড়ে ধরবা? দাঁতের মারি দিয়ে, হাদিসের দাঁতের মারি দিয়ে আঁকড়ে ধরার কথা বলা হয়েছে। বলেন তো, একটা জিনিস হাড় হুড্ডু যদি চাবায়া খান, এই সামনের দাঁত দিয়ে যদি টান দেন, এটা জোর বেশি নাকি মারির দাঁত দিয়ে কামড় দিলে জোর? কোন দাঁত?
রসুল বলছে, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো কিভাবে? মারির দাঁতে দিয়ে কামড়ায় ধরো, যাতে সামনে দাঁত দিয়া ধরে নাই, মারির দাঁত দিয়া মানে খুব মজবুত আকারে ধরো, ধারণ করতে হবে। কারণ সামনে দিয়ে যদি ধারণ করো, এটা টান দিলে ছুটে যাওয়ার আশঙ্কা আছে না নাই? আছে, ক্ষতিরও আশঙ্কা, দাঁত ছিঁড়েও যাইতে পারে। আল্লাহ নবী বলেন, আমার সুন্নতকে তোমরা কিভাবে আঁকড়ায় ধরবা? ওইভাবে দাঁতের মারি, যেমন করে দাঁতের মারি দিয়ে গোস্ত কামড়ায় ধরলে ছুটে না, কোনো জিনিস যদি দাঁতের মারি দিয়ে কামড়ায় ধরে, ওটা ছুটানো খুবই কষ্ট হয়, ঠিক কিনা বলেন? এইভাবে যদি সুন্নতকে তোমরা আঁকড়ায় ধরতে পারো, তাহলে তোমরা পদস্খলন হবে না, পথভ্রষ্ট হবে না। এবং নতুন আবিষ্কারক বেদাত, এইগুলা তোমরা কখনো এই বেদাত নতুন দিন ধর্মের ভিতরে কোনো কিছু আবিষ্কার করো না। এবং আমার সুন্নতকে তোমরা আঁকড়ায় ধরো। এই সুন্নতকে তোমরা যদি আঁকড়ায় ধরতে পারো, সাহাবা একরামের সুন্নতকেও যদি আঁকড়ায় ধরতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছে, তোমরা কখনো গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, জাহান্নামী হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর লানত, 2 নম্বর ফেরেশতা কুলের লানত, 3 নম্বর সমাজে যত মানুষ আছে পৃথিবীতে সমস্ত মানুষের লানত পড়বে যে ব্যক্তি নতুন আবিষ্কার করে দিন ধর্মের ভিতরে, ওই আবিষ্কার অনুযায়ী আমল করে, তাহলে তার ইবাদত, সুন্নত, নফল, ফরজ কোনো ইবাদত কবুল হবে না। এবং তার উপরে সমস্ত ফেরেশতা কুল, মানুষ কুল আল্লাহর লানত, নাউজুবিল্লাহ। তাহলে বেদাত ভালো জিনিস না খারাপ জিনিস? আরো জোরে কন, বেদাত ভালো জিনিস না খারাপ জিনিস? তাইলে কেমন খারাপ হাদিসে বর্ণনা পাওয়া যাচ্ছে কিন্তু। তাহলে সবই ডাইরেক্ট হাদিস থেকে বলতেছি, মন করাকে একটা কথা বলছি। দেখেন কিভাবে সুন্নত আঁকড়া ধরবা, কোন আমিরের এতাআত করবে, সেই কথাগুলো এখানে বলতেছে। কারণ আমির শেষ জামানায় আমিরের এতাআত থাকবে না, আমির তো পাওয়াই যাবে না শেষ জামানায়। 30 বছর খেলাফত কাল ছিল রাসূলুল্লাহর ইন্তেকাল পরে, সেটা হযরত আলীকে দিয়ে ধ্বংস হয়ে আলীর মাধ্যমে শেষ হয়েছে। কয় বছর? 30 বছরকার খেলাফত রাষ্ট্র ছিল, হযরত আলীর মাধ্যমে এটা 30 বছর শেষ হয়েছে। এরপরে উমাইয়া খেলাফত, এরপরে যত খেলাফতের মাধ্যমেই, কোন ভোটতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হয় নাই, খেলাফততন্ত্রের মাধ্যমে কি হয়েছে বলেন? ইসলাম কায়েম হয়েছে। তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? আল্লাহর নবী বলেন, আমি তোমাদের ভিতরে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাত রাসূলিহি, আর একটা হলো রাসূলের সুন্নাত। কিসের সুন্নাত? রাসূলুল্লাহর সুন্নাত। তোমরা এই দুইটাকে যতক্ষণ পর্যন্ত আঁকড়া ধরবা ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ।
এক নম্বর আল্লাহর কিতাব, দুই নম্বর রাসূলুল্লাহর সুন্নাত। আমাদের যদি আঁকড়া ধরতে পারি তাহলে আমরা কখনো গোমরা হব না, পথভ্রষ্ট হব না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর আল্লাহর কিতাব, দুই নম্বর রাসূলের সুন্নাত। এই দুইটা যদি তোমরা আঁকড়া ধরতে পারো, মারির দাঁত দিয়া কামড়ায়া, তাহলে তোমরা কি হবে না? পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। দুই নম্বর, قال رسول الله صلى الله عليه وسلم ما أحدث قوم بدعة إلا رفع مثلها من السنة فتمسك بسنة خير من إحداث بدعة। আল্লাহর নবী বলেন, কোন জাতি কর্তৃক, কোন গোষ্ঠী কর্তৃক যদি কোন বেদাত আবিষ্কৃত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতি গোষ্ঠীর মধ্য থেকে সুন্নত আসমানে উঠায় নেয়। নাউজুবিল্লাহ। মানে কোন এলাকার মানুষ যদি বেদাত আবিষ্কার করে, কি আবিষ্কার করে? বেদাত আবিষ্কার করে, বেদাতের উপরে যদি চলে, তাহলে ওই এলাকার থেকে রাসূলুল্লাহ বলতেছেন, ওই এলাকার থেকে ওই পরিমাণ সুন্নতকে আল্লাহ উঠায় নেবে, কিয়ামতের আগে আর ওই সুন্নত ওই এলাকায় জিন্দা হবে না। নাউজুবিল্লাহ। তাহলে আকীদা বিশ্বাস শেষ হয়ে যাবে যে সুন্নতের উপর আমল না করতে পারলে বেদাত ঢুকবে। এক নম্বর মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফয়জুল কালামে তার কিতাবের ভিতরে বলছে, এক নম্বর সুন্নতের বিপরীত হলো বেদাত। সুন্নতের বিপরীত কি? বেদাত। তাওহীদের বিপরীত কি? শিরিক। তাওহীদের বিপরীত শিরিক। আজকে হাজার হাজার মানুষ তাওহীদ বুঝে না, আলেমরা পর্যন্ত তাওহীদ বুঝতেছে না, অথচ আল্লাহর নবী সেই হাদিসে বর্ণনা করেছেন, কিয়ামতের আগে আমার এক শ্রেণীর সম্প্রদায়, এই এক শ্রেণীর সম্প্রদায়, সেই সম্প্রদায়ের ভিতরে আলেমও আছে, জালেমও আছে, অনালেমও আছে, সবাই আছে। সবাইকে উদ্দেশ্য করে আল্লাহর নবী বলেন, আমার ভয় হয়, আশঙ্কা হয়, কিয়ামতের আগে এক শ্রেণীর সম্প্রদায় তারা মূর্তি পূজকদের সামনে মিশে যাবে, তাদের সঙ্গে মূর্তি পূজা করবে। হাদিস কি বাস্তবে বাস্তবায়িত হচ্ছে নাকি হচ্ছে না? আরে জোরে বল, হচ্ছে কি হচ্ছে না? আরে সারা জীবন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ওখান থেকে দৌড় মারার কারণ সেখানে আল্লাহর সঙ্গে যুদ্ধ হয়, সেই আল্লাহর সঙ্গে যুদ্ধ আমি আল্লাহকে বাদ দিয়ে ওরা মূর্তি পূজা করে, লাত মানাত উজ্জাতের মূর্তি পূজা করে, এই দেব দেবীর মূর্তি পূজা করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যেখানে মূর্তি পাইতাম সেই এলাকা থেকে দৌড় মেরে চলে যেতাম, কারণ এখানে কখন নাকি আল্লাহর গজব হয়। আর আমার দেশের নেতা নেত্রীরা তারা পূজা মণ্ডপে যা বলে মূর্তার এপিঠ ওপিঠ সব এক, রোজা আর পূজা, ইসলামী দলের নেতা বলতেছে রোজা আর পূজা সব এক, নাউজুবিল্লাহ বলেন। আজকে ঘোষণা করে দিলাম, বাংলার জমিনে অধিকাংশ মানুষ রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী কাফের হয়েছে কি হয় নাই? সাধারণ মানুষদেরকে আগে বলতো কি, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেও এত পূজা মণ্ডপে যাওয়া দেখি নাই, কিন্তু এখন বর্তমান গণতন্ত্রের রাজনীতি এমন হয়ে গেছে, আলেমরা পর্যন্ত পূজা মণ্ডপে যাওয়া পাহারা দেয়। এদের থেকে জাতি কি ভালো কিছু আশা করতে পারে?
ওরা আলেম নামের জালেম, ক্ষমতা লোভী শয়তান। যারা বড় পূজার শুভেচ্ছা দেয় তার সঙ্গে সঙ্গে ঈমান চলে গেল। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন সবথেকে মনোনীত ধর্ম হলো কি? আর তুমি আলেম সেজে ইসলামের দলের দোহাই দিয়া পূজা মণ্ডপে যায়া পূজা করেন, কোনো সমস্যা নাই, আমরা পাহারা দেই, আপনাদের পিছে সামনে পিছে আসি, কোনো সমস্যা নাই, আপনাদের শুভেচ্ছা জানালাম। এইরকম ইসলামী দলের গায়ে ঝাঁটা বিলয় করার দরকার, কথা বলেন ঠিক কিনা? লাখো আন্দাকার দিয়া কবি বলছেন এটা দাড়ি টুপি, এই যে কোরআন হাদিসের বর্ণনা, এগুলা শুধুই ধোঁকাবাজি। উদ্দেশ্য তাদের টাকা পয়সা, উদ্দেশ্য তাদের ক্ষমতা। দেখেন তো কবির কবিতার সঙ্গে মিলছে কি মিলে নাই? তোমার হাল যাহা, পাগড়ি মাথায় দিয়া জুব্বা পরে ওয়াজ করো, ক্ষমতা ইসলাম কায়েম হোক। আচ্ছা, ইসলাম কায়েম আমরা চাই কি চাই না? আমরা সবাই চাই আল্লাহর আইন বাস্তবায়িত হোক, কোরআনের হুকুম বাস্তবায়িত হোক, সংসদে কোরআনের দেয়া সংসদ চালানো হোক, এটা আমাদের মনের আশঙ্কা আকাঙ্ক্ষা। কিন্তু রাসূলুল্লাহর তরিকা বাদ দিয়া তোমরা মূর্তি পাহারা দাও, আবার লিবাস লাগায়া মূর্তির গুণগান গাও, মূর্তির সামনে যা শুভেচ্ছা জানাও, আমাদের বোঝা বাকি নাই তোমাদের এটা হলো জাতির সঙ্গে ধোঁকাবাজি, ধোঁকাবাজি। আর মরে এখানে দল করতে করতে মরবে, আর নামের আগে শহীদ, বুঝেন না? শহীদের তো অভাব নাই দেশে, খালি মরলেই শহীদ হয়। কি কথা কি ঠিক পেলাম না ভুল পেলাম? আমি তো হাদিস থেকে এগুলা বিশ্লেষণ করেই বলতেছি, কিতাবের গাছ নিয়ে এসেছি, বুঝেন না? কেউ যদি রাগ করে আমার এই সহি হাদিস গুলাকে আমি বাইরে কিছু বলতেছি, তো রোজ আমিরের এতাআত করো, কোন আমিরের যেটা কোরআন সুন্নাহ অনুযায়ী আমির হয়, খেলাফতের আমির হয়, সে আমিরের এতাআত করো। সে আমির যদি জানায় যে হ্যাঁ পূজা মণ্ডপের শুভেচ্ছা, আমিরের ইমান আছে নাকি? ওই আমিরের ইমান আছে নাকি আগে তদন্ত করে দেখো। যারা পূজা মণ্ডপে যায় পাহারা দেয়, আগে তো অন্য নেতা নেত্রী গেলে তা কাফের ফসকি ফসকি কাফের বলে দিছ, এখন তোমরা যাও তোমার কাফের কয় কেনা? হ্যাঁ, তোমাদের কাফের করার লোক নাই এখন। এগুলা শয়তানি বাদ দিতে হবে, জাতিকে সঠিক রাস্তা দেখাইতে হবে। এমনি এমনি এ পর্যন্ত ইসলাম আনে নাই। পীর অলিয়া উলিয়া গাউস কুতুব এই বাংলাদেশে ইসলাম আনছে, তাদের ইসলাম আনার ধারণ কি আর আমাদের ইসলাম নিয়ে খেলা ঠেলির ধারণ কি? কি এক মনে হয় নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেক তরিকা, আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করলেন, মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
নবী, আপনি তাদেরকে বলেন, দুনিয়ার সমস্ত উম্মতদেরকে কি বলবেন? যে আমি রসুল যেটা আনলাম, আল্লাহ থেকে চেয়ে এনেছি, ওটা তোমরা শক্ত আকারে ধরো, ধারণ করো। আর আমি রসুল যেটা নিষেধ করলাম ওইটা তোমরা ছাড়ো। তাহলে রসুলের আনকৃত ধর্মই তো আমাদের ধরতে হবে নাকি? কথা কয় না কেন? ধরতে হবে কি হবে না? আর যেটা রসুল আনে নাই, কোরআন হাদিস সাপোর্ট করে নাই, এটা আমরা করবো কেন? আমরা কেন মানুষ মারা গেলে চল্লিশা করব? কেন মিলাদ কিয়াম করব? ঈদে মিলাদুন নবী কেন করব? হ্যাঁ, এই যে চল্লিশা বাড়ি বাড়ি যায় খতম কেন করবো? এগুলো কি রসুল বলছে? বলে নাই। হাজারো বেদাত, শবে বরাত আসলে বেদাত শুরু হয়, শবে কদর আইলে বেদাত শুরু হয়। এই সমস্ত বেদাতকে আমাদের পরিহার করতে হবে। এখানে আমার মনে করেন হুজুর আমাকে কষ্ট দিয়ে কথা বললো, আরে ভাই এলাকায় আসি মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য, এখানে আপনাদের মহব্বতে দিন ধর্ম সম্পর্ক, এটার জন্য আমি এখানে আসি, কেন আমি হুদাহুদি আপনাকে জাহান্নামের দিকে পাঠাবো? আমি যা ব্যক্তিগত আল্লাহর রসুলের হাদিস, অসংখ্য হাদিস এখানে আছে, কিতাব সামনে নিয়ে বলতেছি, কাউকে আঘাত দেওয়ার জন্য আমি কথা বলি না। আমি বলি ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, হে নবী আপনি ওয়াজ করেন, বর্ণনা করেন, যারা মুমিন হবে তাদের গায়ে লাগবে। এখানে অসংখ্যবার নামাজের আয়াত আলোচনা করা হয়েছে, কত সুদ ঘুষের আলোচনা করছি, সব কিছু আলোচনা করছি, সবাই কি মানছে? কথা কয় নাকি? মানছে সবাই? মানে নাই। এখনো বলতেছি সবাই যে মানবে বিষয়টা এমন না, কিন্তু আমার বলা সঠিক কথা বলতে হবে কি হবে না বলেন? আমি যদি খেলাফতের কথা বলতেছি, এই খেলাফতের বিরোধিতাকে যে করবে রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী আমি কথা বলি, ওই তরিকার কথা বললে আপনি বলেন সে মুসলমান থাকবে। মানে খেলাফত, রাসূলুল্লাহ যে খেলাফত দিয়া বাংলাদেশ পৃথিবী চালাইছে, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে সমস্ত খেলাফত দিয়া এই রাষ্ট্র চালিয়েছে, ওই সমস্ত খেলাফতের কথা যে বলবে আর ওই খেলাফতের বিরোধিতা করবে, তার ঈমান থাকবে নাকি? আমি তো এই জন্য কোনো দল করি না। আমি যদি এই পচা রাজনীতির কোনো দল করি তাহলে বিরোধী দ্বারা আমার দল থাকবে, তারা আমার পিছনে নামাজ পড়ে, আমি তো মনে করবো ওই শালা তো নামাজ পড়তেছে, ও ওই দল করে ওই দল করে, আমার মনের ভিতরে হিংসা লাগবে, দেখলেই হিংসা লাগবে, লাগবে না বলেন? আচ্ছা, সারা দেশের আলেম ওলামায়ে বৃদ্ধি, আলেমদের কাজ হলো আল্লাহর দিকে মানুষকে ডাকা। আজকে তারা পচা রাজনীতির দিকে, নোংরা মন্দির পাহারা রাজনীতির দিকে ধাবিত হয়েছে, আর মানুষদেরকে মুসলমান পর্যন্ত ওদেরকে কাফের ফতোয়া দিয়া হিন্দুদের বাড়ি পাহারা দেয়, হিন্দুদের মূর্তি পাহারা দেয়, আর মুসলমানদের দেয় কাফের ফতোয়া। বর্তমান দেশের অবস্থা এরকম নাকি? ওরা হিন্দু বাড়ি যায় মূর্তি পাহারা দেয়, আবার ওখান থেকে এসে মুসলমান যারা এদেরকে কাফের ফতোয়া দেয়।
তাইলে এটা বোঝা লাগবে। আল্লাহ পাক আমাদের সহি তরিকার উপরে হক কথা আমার বলতেই হবে, যতদিন হায়াত থাকে আর এখানে থাকি, যাতে যে সবাই যে আমার একবারে খুশি হওয়া যাবে বিষয়টা তা না, আর সবাই যে আমাকে মনে করেন আদর করবে বিষয়টা তা না। আমার বলতে হবে, আমি পাইলে হালকা হালকা ওয়াজও পারি, ওগুলা কি পারি না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক কথার উপরে যাচাই বাছাই করে সুন্নতের উপরে আমল, বেদাত ছাড়ো। বেদাত কি, এ সম্পর্কে কি কি বেদাত, ওই কাজগুলোতে বলতে হবে, ওগুলো বলবো ইনশাল্লাহ। বেদাত থেকে পরহেজ করার তৌফিক দান করুক, বলেন আমিন।